হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভীষণ ভালো আছো। আগস্ট মাসের আজ হচ্ছে উনিশ তারিখ আর আজ তো রাখি পূর্ণিমা, আজ সোমবার। দেখতে পাচ্ছ বাড়ির সমস্ত রান্নাবান্না সেরে এদিকে আমরা মা ছেলে মেয়ে তিনজনে বেরিয়ে পড়লাম, বাবার বাড়ি চলে আসলাম। আর কি বলো তো, আজ তো রাখি পূর্ণিমা, সকাল সকাল দাদাও বেরিয়ে যাবে দোকানে, তো তার জন্য আমি সকালে এই রান্নাবান্না সেরে তো আমিও চলে আসলাম রাখি পরাতে দাদাকে। আর এই দেখতে পাচ্ছ মা এগিয়ে আসলো, আর ভাস্তা এসেই তো মাম্মাম সোনাকে আমার কাছ থেকে নিয়ে গেল। আর এই দেখো সুন্দর একটা মুহূর্ত, এই দেখো দিদুন দিদুন বলে সোনা বাবা দৌড়ে যাচ্ছিলো আর মাও আবার দৌড়ে আসলো। দেখতে পাচ্ছ বাবাও গিয়েছিল এক জায়গায়, তো বাবাও ঢুকলো এইমাত্র বাড়িতে। আর এই দেখো আমি, তো তোমাদের বাড়ির থেকে তো আমি ভিডিও শ্যুটই করতে পারিনি, তো এখানে এসে করলাম। দেখো আসার পরেই দাদাকে তাড়াতাড়ি করে রাখিটা পরিয়ে দিলাম। দাদা এখন দোকানে চলে যাবে। আর এবার ওই ভাস্তি মা এদিকে পড়াবে, সোনা বাবা পড়বে, আর দেখো মা এদিকে পড়িয়ে দিল। আর চলো তোমরা দেখতে থাকো। বেশ আজকে দিনটা মানে কি বলবো খুব ভালোভাবেই কাটালাম। আর এই দেখো সোনা বাবা তো বাড়ির থেকে স্নান করে আসেনি, এখানে এসে স্নান টান করে রাখি পরলো। আর চলো এবার আমরা খেতে বসে গেছি। বৌদি তো রান্নাবান্না করছিলো, এদিকে ডাল রান্না করেছে, আর এদিকে পনিরের তরকারি, আলু ভাজা আর শাক ছিল। খাওয়া দাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ মাম্মাম সোনা মামি মামির সঙ্গে, মানে মামি তো বলে না, মা মা বলে ডাকে। দেখতে পাচ্ছ ওই মামির মাথা কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছিল, মামি হাওয়া করছিল। তো আমরা এখানে সকলে বসে একটু গল্প করছিলাম খাওয়া দাওয়ার পর। তারপরে কি করেছিলাম বলো তো, এখানে চাদর পেতে শুয়েছিলাম কিছুক্ষণ। আর দেখো মাম্মাম সোনা মাকে দেখাচ্ছে যে পিঁপড়ে কামড়ে দিয়েছে, তো সেটাই মা আবার একটু আদর করে দিল। আর দেখো এদের দুই ভাইয়ের কাণ্ড, দেখো গেঞ্জি টেঞ্জি খুলে একদম ঘেমে টেমে পুরো বাজে অবস্থা হয়ে আছে। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার বিকেলে। আর বিকেলে আমার মা এই ছোটোর থেকে আমাকে মাথায় যখনই দেখবে শ্যাম্পু করা তখনই এই জোর করে বসিয়ে তেল দিয়ে দিবে, তো বেশ ভালো লাগছিলো। তো আমার না ওই মা তেল দিতে দিতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, মার হাতে তেল ছাড়া না ভালোই লাগে না মাথায়। আর চলো এবার আমরা আবার রেডি হয়ে গেছি। তো সবাই থাকার জন্য ভীষণ জোর করছিল, তবে না আজ আর থাকবো না। দেখো বৌদি সব আসতি সবাই বলছিলো আজকে দিনটা থেকে যেতে। আর দেখো টোটোতে উঠে পড়লাম বাড়ির থেকেই। আর এদিকে চলো দেখো দেখতে দেখতেই ক্যালেন মোড় পার হয়ে যাচ্ছি। আর সোনা বাবা ওই ফুটি খাচ্ছিলো, দাদু আসার সময় কিনে দিল সেটাই। আর দেখো ব্রিজ পার হয়ে গেলাম। তো চলো আজকের এই ছোটোখাটো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। বাড়ি গিয়ে না আর ইচ্ছে করলো না, আর ইচ্ছে ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আর একটা ভিডিওর সঙ্গে আবার তোমাদের সঙ্গে কথা হবে। বাই।